আস্তে ভাই, পিছিয়ে আসেন। হ্যাঁ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU ও হল সংসদ নির্বাচনের প্রচারণা শুরুর আগের দিন ক্যাম্পাসে উপস্থিতি জানান দেয় নির্বাচনে অংশগ্রহণকারী ছাত্র সংগঠনগুলোর প্যানেল। দুপুরে কার্জন হল এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম ও জিএস পদপ্রার্থী SM Farhad. বলেন, প্রতিপক্ষ প্যানেলের প্রার্থীরা গঠনমূলক সমালোচনার পরিবর্তে সাইবার বুলিং ও মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে।
আমাদের যারা বন্ধু প্রতিম আছে তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে, ক্রমাগত সে আগের মতো করে বিষোদগার করছে।
এর আগেও মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন DUCSU ফর চেঞ্জ প্যানেলের ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা।
অনেকের ক্ষেত্রেই অনেক ছাত্র হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। এরকম যদি হয় তাহলে তো নির্বাচন আজকে এখনো আপনারা টিএসসিতে যান, গিয়ে দেখেন সেখানে জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ অনেকেরই ফেস্টুন সেখানে এখন আছে।
সংবাদ সম্মেলন করে ইসলামী ছাত্র আন্দোলনের প্রার্থীরাও। এদিকে DUCSU ও হল সংসদের প্রার্থীদের আচরণবিধি সম্পর্কে সচেতন করতে কর্মশালার আয়োজনের কথা জানিয়েছে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়।
সম্মানিত কমিশনার মধ্যে সরাসরি ওনাদের সামনে তাদেরকে সতর্ক করে দিয়েছে। আর কিছু আমরা ওভার the telephone আমরা সতর্ক করে দিয়েছি।
আর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে সোমবার দুপুরে সিনেট ভবনে চিফ রিটার্নিং অফিসারের কাছে প্রত্যাহারের আবেদন করেন বেশ কয়েকজন প্রার্থী। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।